আজকে একটা নতুন গাছের সাথে পরিচয় করায় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশে বিভিন্ন জায়গায় বাণিজ্যিকভাবে অনেক ধরনের মালটা চাষ হচ্ছে। মরক্কো ভ্যারাইটির সেই বিখ্যাত হলুদ মালটার চারা। প্রিয় দর্শক, যে চারাগুলোর মাতৃ গাছ আমাদের nursery তে লাগানো ছিল সেগুলো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, পাঁচ থেকে সাত ফিট হয়ে গেছে অলরেডি এই গাছগুলো। এটি হচ্ছে একটি মাতৃ কলমের গাছ। প্রিয় দর্শক, এই দেখুন এখানে মাতৃ কলমের যেই সিল সেটা আছে। এই গাছটির বয়স মোটামুটি এক থেকে দুই বছর। এবার ফল ছিল প্রিয় দর্শক, অনেক জায়গাতে ফল ছিল এবং এই গাছটি আপনাদের জন্য আমরা প্রস্তুত করেছি। যারা এই গাছগুলো থেকে এক বছরেই ফল পেতে চান তারা আমাদের কাছ থেকে এই গাছগুলো নিয়ে রোপণ করতে পারেন। শুধুমাত্র এক বছরেই, মানে এই যে এখন আপনারা রোপণ করবেন, সামনের যে সিজন আসতেছে ফলের, এই সিজনেই আপনারা এই গাছ থেকে ফল নিতে পারবেন। পাশে আরো একটি মালটা গাছ এনে রেখেছিলাম প্রিয় দর্শক, এই যে দেখুন এই গাছটি, এই গাছটিও সেম সেম সাইজের। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গাছটিও পাঁচ থেকে সাত ফিট সাইজের এবং অত্যন্ত ঝোপালো এবং গোল, অত্যন্ত সুন্দর এই গাছটিও। প্রিয় দর্শক, আপনারা চাইলে এই ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।